তুলি, আমেনা কোথায় তোমরা?
ভাইজান ডাকতেছেন?
তুলি কোথায়?
সে তো তার রুমে।
তার রুমটা কোন দিকে?
ওই যে ওদিকে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তুলি, আমি কি একটু ভিতরে আসবো?
হ্যাঁ আসেন।
গতকাল তোমার হাতের চাটা খুবই দারুণ ছিল, আজ একবার বানিয়ে দিবে?
ঠিক আছে, আপনি যান, আমি বানিয়ে নিয়ে আসছি।
ঠিক আছে। তার মানে তুমি টুম্পা, তুমিই তুলি, এই কারণে তুমি আমার থেকে লুকিয়ে আছো। আমার বাড়িতেই আছে আমার স্বপ্নের বালিকা, আমি কোথায় না কোথায় তোমাকে খুঁজে বেরিয়েছি। হাই রে কপাল। আচ্ছা ওকে কি বলবো, আমি তোমাকে চিনতে পেরেছি? থাক, এটা বলা যাবে না, আমিও একটু মজা নিব। সরি টুম্পা, আমি তোমাকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করিয়েছি, সরি।
এইভাবে সরি বলার কি আছে? আমি তো আর ভিআইপি কেউ না যেভাবে সরি বলছি। আচ্ছা আপনি এইভাবে দৌড়ে আসলেন কেন? কি আপনার পিছে লেগেছিল নাকি?
আমার পিছু কে নেবে? আমি তো অন্য একজনকে ভালোবাসার জন্য পিছু নিয়েছি, সেটা কে জানো? তুমি। আচ্ছা যাই হোক, হ্যাঁ বাদ দাও, সিদ্ধান্তটা তো আমাকে জানতে হবে।
আমি এখনো কিছু ভাবতে পারিনি। আমার ইচ্ছে হচ্ছে আপনাকে ভালোবাসতে, কারণ আপনি একজন ভালো মানুষ। আর অনিচ্ছাটা হচ্ছে আপনার সঙ্গে আমার কখনো যায় না। আপনি অনেক ধনী আর আমি অনেক।